এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, উত্তর গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন এলাকাতে তৈরি হয়েছে নতুন করে একটি ঘূর্ণাবর্ত। এদিকে উত্তর পূর্ব আসামে আরেকটি ঘূর্ণাবর্ত কাজ করছে। তবে বাংলাদেশের উত্তর ভাগে যে ঘূর্ণাবর্তটি অবস্থান করছিল সেটা ইতিমধ্যে দুর্বল হয়ে গেছে। আর যে অক্ষরেখাটি ছিল বিদর্ভ পর্যন্ত গাঙ্গেয় পশ্চিমবঙ্গ থেকে, সেটাও হয়ে গেছে দুর্বল। এর ফলে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তর ভাগ সংলগ্ন এলাকাতে হতে পারে ঝড় বৃষ্টি। আবহাওয়া দপ্তর নতুন করে আবার কমলা সতর্কতা গাঙ্গেয় পশ্চিমবঙ্গে জারি করেছে। তবে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে এখনও কিছুটা বৃষ্টিপাতের পরিবাস পরিবেশ কিন্তু বজায় থাকবে। এদিকে নতুন করে একটা বড় পরিবর্তন আসছে আবহাওয়াতে, যার ফলে বুধবার বা বৃহস্পতিবার থেকে তাপমাত্রা বাড়তে শুরু করবে এবং একটা সময় গিয়ে তাপপ্রবাহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গে প্রবেশ করে যাবে, যা যেখানে তাপমাত্রা চুয়াল্লিশ ডিগ্রি ছাড়িয়ে পঁয়তাল্লিশের দোরগোড়াতেও পৌঁছে যেতে পারে। কলকাতার তাপমাত্রা এখানে কিন্তু একচল্লিশ ডিগ্রি পর্যন্ত চলে যেতে পারে। অর্থাৎ প্রচণ্ড হাঁসফাঁস গরম অপেক্ষা করছে বাংলার জন্য। লম্বা সময়ের একটা তাপপ্রবাহ হতে পারে, নতুন পূর্বাভাসে উঠে আসছে এমনই ব্যাপার। এদিকে বর্তমান যে সময়টা রয়েছে দু তিন দিন এখনও বৃষ্টিপাতের যে সম্ভাবনা, তাতে কিছু কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি কোথাও কোথাও প্রবল আকারে হতে পারে। তবে সব জায়গাতে সেই বৃষ্টিপাত হবে না, তাই দিনের বেলাতে অনেকাংশেই পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ পাওয়া যাওয়ার সম্ভাবনা রয়েছে। বর্তমান আবহাওয়া পরিস্থিতি কোন দিকে কেমন যাবে আমরা বলবো। এদিকে দ্বিতীয় সপ্তাহ তৃতীয় সপ্তাহ পেরিয়ে বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার যে ব্যাপার, তাতে কি হতে পারে, কি কি পরিবর্তন হয়েছে আমরা ভিডিওতে শেষ ভাগে আলোচনা করব। তো ইতিমধ্যে কোথায় কোথায় ঝড় বৃষ্টি রয়েছে দেখাবো। বাংলাদেশে ইতিমধ্যে বেশ কিছু অংশে বৃষ্টিপাত শুরু হওয়ার উপক্রম দেখা দিয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী কিছু এলাকা ইতিমধ্যে মেঘলা মেঘলা রয়েছে, তবে বেশিরভাগ এলাকাতেই পরিষ্কার এবং দিনের বেলাতে রোদ ঝলমল আকাশ। এরই মধ্যে আবার মেঘলা আকাশ হয়ে কোথাও কোথাও বৃষ্টিপাত আসতে পারে। জানাবেন আপনার এলাকায় এখন আকাশ কেমন রয়েছে এবং আপনি কোন জেলা থেকে দেখছেন। বিগত চব্বিশ ঘন্টায় যে বৃষ্টিপাত হয়েছে তার মধ্যে আপনার জেলা ছিল কি না, থাকলে অবশ্যই উল্লেখ করবেন। পশ্চিমের দিকে জেলাগুলিতে বেশ কিছু অংশে ঝড় বৃষ্টি হলেও পূর্ব দিকের জেলাগুলিতে ঝড় বৃষ্টি ছিল না। এই পরিস্থিতিতে আমরা বিষয়টিকে আলোচনা করব। তো চলুন দেখে নিই প্রথমে আবহাওয়া দপ্তর কবে কবে পর্যন্ত সতর্কতা দিয়েছে, তারপর আমরা এখানে ফেরত আসছি। তো বন্ধুরা, আমরা দেখে নেব চার তারিখের জন্য দেশের চিত্র কি রয়েছে, কোথায় কোথায় রয়েছে সতর্কতা, কেমন সতর্কতা। তো আমরা চলে যাচ্ছি, ভারতের চিত্রটা আমরা বার করে নিলাম যে সতর্কতাগুলি দিয়েছে। তো ইতিমধ্যে যেটা আমরা দেখতে পাচ্ছি যে উত্তর পশ্চিম ভারতের বিভিন্ন অংশে কিন্তু ধুলা ঝড় থেকে শুরু করে শিলা বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে। উত্তরপ্রদেশে বৃষ্টিপাত হতে পারে, বিহারের দিকে কমলা সতর্কতা দেওয়া হয়েছে, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে, উত্তরবঙ্গেও কিছুটা হতে পারে, সিকিমের দিকেও হতে পারে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। তবে উড়িষ্যার দিকে ভারী বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ হতে পারে। কিছুটা কমের দিকে রয়েছে ছত্তিশগড় এবং রয়েছে ঝাড়খণ্ড। তার মানে আমরা যেটা বুঝতে পারছি যে ঝাড়খণ্ড সংলগ্ন এলাকাতে বৃষ্টিপাত সম্ভাবনা কম। তার মানে বিহার এবং উত্তরবঙ্গ রয়েছে অরেঞ্জ অ্যালার্টের মধ্যে। তার মানে এই জায়গাগুলোতেই যেহেতু গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তরভাগে রয়েছে ঘূর্ণাবর্ত, তাই এই অঞ্চলগুলিতেই বৃষ্টিপাতের প্রকোপ হয়তো হতে পারে বেশি। এছাড়া উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এই দিকে কিন্তু এখনও চার পাঁচ দিন বৃষ্টিপাত থাকবে মোটামুটি, এমনটাই বলেছে আবহাওয়া দপ্তর। আমরা একটা দিন আপডেট দেখালাম, আর একটা দিন দেখিয়ে দিই। আমরা দেখে নিচ্ছি পাঁচ তারিখের জন্য কি রয়েছে। তো আমরা দেশের চিত্রটা দেখে নিচ্ছি। এখানে এখানে আমরা দেখতে পাচ্ছি যে দেখুন, পরিষ্কার করে দেখলেই বুঝতে পারবেন। এখানে আমাদের দেখাচ্ছি এই যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ড, এখানে কিন্তু সতর্কতাটা একটু কমছে, কিছু কিছু হবে। বিহার, উত্তরপ্রদেশের পূর্ব ভাগ এবং এই দিকটাতেও পশ্চিম উত্তরপ্রদেশেও রয়েছে অরেঞ্জ অ্যালার্ট, অর্থাৎ এই জায়গাগুলো বৃষ্টিপাত হবে। তবে উড়িষ্যার দিকে বেশ কিছু অংশে শিলা বৃষ্টিপাত জারি থাকবে, তাই কিছু কিছু অংশে আমরা বিক্ষিপ্ত বৃষ্টিপাত উপকূলবর্তী এলাকাতে পেতেও পারি, আর এগুলোতে কিছু কিছু অংশে হতে পারে সংলগ্ন বাংলাদেশেও। আর আসাম, মেঘালয়ে বৃষ্টিপাত কিন্তু এবং অরুণাচল প্রদেশে এই জোনটাতে ভারী বৃষ্টিপাত চার পাঁচ দিন জারি থাকতে পারে। আর এইগুলোতে এবারে বৃহস্পতিবার বা বুধবার থেকেই আস্তে আস্তে পরিস্থিতি বদল হতে শুরু করবে। ধীরে ধীরে এই জায়গাগুলোতেও সতর্কতা কমবে এবং গরম আবহাওয়া পরিস্থিতি তৈরি হবে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি অনেকাংশেই ফাঁকা রয়েছে। ভালো করে দেখুন, পরিষ্কার দেখা যাচ্ছে বাংলাদেশে ইতিমধ্যে মেঘ ভালো তৈরি হয়ে গেছে, যেগুলো দেখা যাচ্ছে যে বেশ কিছু অংশে কিন্তু বাংলাদেশের ঢাকা বিভাগের পাশাপাশি রাজশাহী দক্ষিণ ভাগে কিছু একটু খুলনা বিভাগের উত্তর ভাগ সহ এই যে এই দুই দিকে কিন্তু মেঘ এগোচ্ছে, অর্থাৎ এই দিকগুলোতে কোথাও কোথাও ঝড় বৃষ্টি তার মানে তৈরি হয়েছে, অর্থাৎ এখানে কিন্তু বৃষ্টিপাতের মেঘ রয়েছে। এই জায়গাগুলোতে দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত কিছু কিছু অংশে ইতিমধ্যে চালু হয়েছে, তাই অনেকেই কিন্তু বৃষ্টিপাত এখানে পেতে পারে। একটু ঝোড়ো হাওয়াও কিন্তু থাকবে, চল্লিশ থেকে পঞ্চাশ বিক্ষিপ্তভাবে হতে পারে। আর এগুলোতে কিন্তু একটা অস্বস্তিকর গরমও তৈরি হয়েছে, বিশেষ করে ত্রিপুরা সহ শুরু করে এখানে করিমগঞ্জ, হেলকান্দি, ছাচর এবং আসামেরও বিভিন্ন অংশে দেখা যাচ্ছে যে গরম অস্বস্তিকর পরিবেশ তৈরি হয়েছে। তবে বৃষ্টিপাত হলে হয়তো কিছুটা পরিস্থিতি বদল হবে। এবার এই যে জায়গাগুলো ফাঁকা হয়ে রয়েছে, আর কি বৃষ্টি হবে? কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা কি বৃষ্টিপাত পাবে? বা এই দিকে যেহেতু ঘূর্ণাবর্ত রয়েছে, তাই বিহারের দিকে ইতিমধ্যে মেঘ তৈরি হচ্ছে, তাই এইগুলোতে কোথাও কোথাও এবারে বৃষ্টিপাত হতে পারে। সেগুলো কবে না একদম সন্ধে রাত এই সময়কাল পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। চলুন একটু দেখে নিই এবার এখানে কি পাচ্ছে দুদিনের আবহাওয়া পরিস্থিতি। তো আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে যে এই জায়গাগুলোতে কিন্তু মেঘলা হতে পারে। এই যে একটা রয়েছে এলাকা, যেটা রয়েছে ভাগলপুর, দেওঘর, মালদা, বীরভূম, মুর্শিদাবাদ এই এলাকার মধ্যে, এবং এইগুলোতে কোথাও কোথাও মেঘ উঠতে পারে। এবং বিহারে রয়েছে অরেঞ্জ অ্যালার্ট, তাই এগুলোতে ঝড় বৃষ্টির পরিবেশ থাকতে পারে এবং উত্তরবঙ্গের কিছু অংশ হালকা মাঝারি বৃষ্টিপাতের ইঙ্গিত রয়েছে। তো এই দিকগুলোতে দেখুন কোথাও কোথাও যে বজ্রপাত অ্যাক্টিভিটি রয়েছে এবং দেখা যাচ্ছে যে পরের দিকে মেঘ উঠে দিকে এগোতে পারে, কোথায় কোথায় আসতে পারে সম্ভাবনা থাকছে।
সংলগ্ন পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম হয়ে একটু যদি আসে মেঘটা বেরোতে পারে এদিক দিয়ে এসে, তাহলেই বাঁকুড়া বা পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া কিন্তু কিছুটা বৃষ্টিপাত পেতে পারে। এবারে কলকাতা, হাওড়া, হুগলির দিকে যদি এগোই এরকমভাবে তবেই কিছুটা হতে পারে, অন্যথায় এই জায়গাগুলো ফাঁকা থাকতে পারে। আর পরের দিকে যেটা উড়িষ্যার দিকে যেহেতু আবার বৃষ্টিপাত বাড়বে, তাই সোমবার মঙ্গলবারে কিছু অংশে বৃষ্টিপাত থাকবে এবং আমরা দেখতে পাচ্ছি দেশের বিভিন্ন অংশে একটা জোরালো বৃষ্টিপাতের প্রভাব রয়েছে। ফলে এই সময়কাল পর্যন্ত তাপমাত্রা মোটেই বাড়বে না আশা করা যাচ্ছে। তাই বিক্ষিপ্ত বৃষ্টিপাত সোমবার এবং মঙ্গলবার হতে পারে, তার মধ্যে কোথাও কোথাও একটু ঝড় বৃষ্টি হতে পারে, কিন্তু বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে। আপাতত এই জায়গাগুলো কিন্তু চান্সের মধ্যে থাকবে। সোমবার পর্যন্ত এরকম পরিস্থিতি কিন্তু রয়েছে। সুতরাং সোমবার একটা বৃষ্টিপাত এখানে কিন্তু পাওয়া যাওয়ার সম্ভাবনা রয়েছে, যেগুলো উপকূলবর্তী এলাকার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে এই দিকগুলোতেও কিন্তু হয়ে যাওয়ার একটা বড় সম্ভাবনা কিন্তু রয়েছে। সুতরাং বৃষ্টিপাত ছ তারিখের দিকে একটা ভালো চান্স কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি, এগুলোতে হতে পারে। পাশাপাশি বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি একটুখানি জোরালো টাইপের হতে পারে, যেগুলো রয়েছে মালদা, বীরভূম, মুর্শিদাবাদ সংলগ্ন রাজশাহীর দিকে এই সম্ভাবনা কিন্তু জারি থাকছে। তো সেখানে কিন্তু মঙ্গলবার পর্যন্ত বৃষ্টি রয়েছে। এবার বুধবার থেকে পরিস্থিতি বদল হবে, তাপমাত্রা বাড়তে শুরু করবে। সামান্য কিছু বৃষ্টিপাত বুধবার একটু পাওয়া গেলেও যেতে পারে। বাংলাদেশ সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এগুলোতে একটু মেঘলা মেঘলা হতে হবে, একটু অস্বস্তিটা বেড়ে যাবে। তো বৃহস্পতিবার থেকে হচ্ছে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে, যেখানে আমরা দেখতে পাচ্ছি মধ্য ভারত থেকে শুরু করে আমাদের পশ্চিমের দিকে জেলাগুলিতে তাপমাত্রা একচল্লিশ ডিগ্রি আশেপাশে পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পশ্চিম দিকগুলো বাড়তে থাকবে এবং কলকাতার আশেপাশে একটু অস্বস্তিটা বাড়বে। কিন্তু এই যে দেখতে পাচ্ছেন কলকাতার দিকে উনচল্লিশ ডিগ্রি, এটাই কিন্তু শুক্রবার বা আস্তে আস্তে শনিবারের দিকে দেখা যাচ্ছে বিয়াল্লিশ থেকে একচল্লিশ, অর্থাৎ প্রচণ্ড গরম কিন্তু থাকবে। এবং এই যে ব্যাপারটা দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত থাকবে না, সেটা কিন্তু দেখুন দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো পর্যন্ত পাওয়া যাচ্ছে। এবার এইখানে সময়তে বারো তারিখ থেকে উত্তর পূর্ব ভারতে এগুলোতে এবং বাংলাদেশের পূর্বভাগে প্রচণ্ড পরিমাণে আবার ঝড় বৃষ্টি, কালবৈশাখী, শিলা বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে শুরু হতে পারে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাতও আসতে পারে। তাই এইগুলোতে বৃষ্টিপাত থাকলেও এইগুলো কিন্তু শুকনো থাকার সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে। দেখুন বৃষ্টিপাত কিন্তু লম্বা সময়ের একটা বিরতি হতে পারে। চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা আমরা এখানে মাপতে পারছি, দেখতেই পাচ্ছেন এখানে চুয়াল্লিশ ডিগ্রি, আর কলকাতার আশেপাশে সম্ভবত একচল্লিশ। এবং ওই একই সময়কালে বাংলাদেশের পূর্বভাগে দেখা যাচ্ছে ময়মনসিংহ, সিলেট, ঢাকা এই সমস্ত অংশে কিন্তু কালবৈশাখী ঝড়ের ব্যাপার রয়েছে এবং এখানে ঝড় বৃষ্টি টাইপের বিষয় হতে পারে। তার পাশাপাশি জোরালো বৃষ্টিপাতও থাকবে, অর্থাৎ এই দিকগুলোতে জোরালো বৃষ্টিপাত হতে পারে। অর্থাৎ এবং লম্বা সময় কিন্তু আমরা এখানে বৃষ্টিপাত কম দেখতে পাচ্ছি, অর্থাৎ এই জায়গাতে একটা জোরালো তাপপ্রবাহ হতে পারে, ফলে চাষি ভাইদের কিছুটা কাজকর্ম করে নিতে একটা সুবিধা হতে পারে। তবে এই জায়গাগুলোতে বৃষ্টিপাতের প্রকোপ থাকবে, কারণ দেখুন মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত বেশ কিছু অংশে পরবর্তী ক্ষেত্রে আসতে পারে। যেমন ষোলো তারিখ রাত থেকে সতেরো তারিখের দিকে দেখা যাচ্ছে যে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং থেকে শুরু করে আসাম, মেঘালয় এবং আসামের উত্তর ভাগ থেকে উত্তর পূর্ব ভারতের এই অংশগুলিতে কিছুটা একটা রেঞ্জে বড় টাইপের বৃষ্টিপাতের দুর্যোগপূর্ণ আবহাওয়া দেখা যেতে পারে, অর্থাৎ ভারী অতি ভারী বৃষ্টিপাতের সংমিশ্রণ দেখা যেতে পারে। ধীরে ধীরে পরিস্থিতি হয়তো বদল হবে, এই পর্যন্ত আমরা দেখে নিলাম। সুতরাং শুকনো আবহাওয়া পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি একটা এই সময়কালে হতে পারে, তবে আবহাওয়া ব্যাপার বদল হতে পারে। আপাতত এই চার তারিখ থেকে বৃষ্টিপাত যেটা দেখা যাচ্ছে যে এই দিকে কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে, মালদা, এর পাশাপাশি কিছুটা মুর্শিদাবাদ, বীরভূম সংলগ্ন এলাকা ধরে কিছু কিছু হালকা টাইপের বৃষ্টিপাত হতে পারে। কলকাতার দিকেও কোথাও কোথাও, কিন্তু খুব বেশি চান্স দেখা যাচ্ছে না। মূলত এই জায়গাগুলোতে যেহেতু ঘূর্ণাবর্ত এখানে কাজ করছে, তাই এই জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা তুলনামূলক একটু বেশি এবং তার জন্য উড়িষ্যার দিকে, উড়িষ্যা বলছি না, বিহারের দিকে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে ঝড় বৃষ্টি হতে পারে এমন কিন্তু রয়েছে, সঙ্গে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি। এবং বাংলাদেশের রংপুর এবং রাজশাহী বিভাগের কিছু এলাকা সহ দিনাজপুর, মালদার দিকে বৃষ্টিপাত এটা হতে পারে। পরের দিকে যে সম্ভাবনাটা রয়েছে, যেটা আমরা দেখছিলাম একটু আগে বজ্রবিদ্যুৎ, সেটা হলে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং কিছুটা বর্ধমান হয়ে এবং কিছুটা বাঁকুড়া আশেপাশে পর্যন্ত যেতে পারে, কিন্তু বেশি নিচের দিকে এলাকাতে সেইটা সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে পরিস্থিতি বদল হয়ে কোথাও কোথাও লোকাল মেঘ উঠলে আলাদা কথা, না হলে কিন্তু এই চান্সটা নেই বললেই চলে। ফলে গরমটাই বাড়বে এটা বোঝা যাচ্ছে। সোমবার পরিস্থিতি একটুখানি হালকা বদল হতে পারে, কিন্তু খুব বেশি চান্স নাও থাকতে পারে, একটু আধটু অদল বদল হবে। মঙ্গলবার একবার কিছু বৃষ্টিপাত পাওয়া গেলেও যেতে পারে, সেটা হচ্ছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বেশ কিছু অংশ সহ উত্তরবঙ্গে একটা চান্স দেখা যাচ্ছে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে, কিন্তু মূলত এই মধ্যভাগ থেকে এতটা। তবে একটু ছড়াতেও পারে পরের দিকে, সেগুলো কলকাতা, হাওড়া, চব্বিশ পরগনা আশেপাশে বা মেদিনীপুরের দিকেও আসতে পারে। তো একটু এতে একটু পরিবর্তন হবে, সেটা পরে জানা যাবে। বুধবার থেকে অল্প স্বল্প করে পরিবর্তন হবে। বাংলাদেশের উপকূলবর্তী কিছু এলাকাতে বৃষ্টিপাত হতে পারে এই অঞ্চলগুলিতে, তারপরে কিন্তু বৃষ্টিগুলো এদিকে আর থাকবে না, সব উত্তর পূর্ব ভাগে বজায় থাকবে, আর এগুলোতে শুকনো আবহাওয়াই চলবে। এবার একটু দেখে নিই বঙ্গোপসাগরটায় ঘূর্ণিটা নিয়ে কী পরিবর্তন হয়েছে বা কিছু পাওয়া যাচ্ছে, নতুন কিছু সিস্টেম হচ্ছে কিনা। সতেরো তারিখ আঠেরো তারিখের দিকে বায়ু প্রবাহ তো রয়েছে, কিন্তু ঘূর্ণিটা একটুখানি আগের থেকে বদল দেখা যাচ্ছে। এখানে কিন্তু বায়ু প্রবাহ রয়েছে, কিন্তু ঘূর্ণিটা এইখানে আপাতত দেখা যাচ্ছে। এতে আবার কিছু পরিবর্তন হয়েছে, আবার পরিবর্তন হবে। তবে সিস্টেম তৈরি হওয়ার সম্ভাবনা যেহেতু থাকে, তাই তৃতীয় সপ্তাহের শেষ ভাগের পর থেকেই এখানে কিছু কিছু একটা হতে পারে, সেগুলো পরবর্তী ক্ষেত্রে জানানো হবে। আপাতত কিছু নেই দেখা যাচ্ছে, একটু ঘূর্ণি হালকা পাওয়া যাচ্ছে। ধন্যবাদ।